একটা ভিডিওতে যদি চার ধরনের মজার মজার রেসিপি পাওয়া যায় তাহলে কেমন হবে? আজকের এই ভিডিওতে আমি চার ধরনের খুবই মজার মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিগুলো বানাতে বন্ধুরা কোনো কিছু ঝামেলা নেই, সামান্য ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারেন। আর যে কোনো অকেশান হোক বা বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাহলে চটজলদি এই রেসিপিগুলো কিন্তু বানিয়ে আপনারা সার্ভ করতে পারেন। এই রেসিপিগুলো দেখতে যেমন হয় বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। একবার বানিয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই পছন্দের হবে। তাই এখানে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে প্রথম রেসিপি হচ্ছে একটা সুন্দর ফুলের ডিজাইন করা মিষ্টি। আর এই সুন্দর মিষ্টিটি বানানোর জন্য একটা বাটির মেজারমেন্ট করে এখানে কিন্তু এক বাটি ময়দা নিয়েছি। তাতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর ময়মের জন্য এখানে দিয়েছি তিন চামচের মতন তেল। তেলের বদলে এখানে কিন্তু আপনারা ঘিও দিতে পারেন। এই মিষ্টিটি বানানোর জন্য ময়মটা খুবই জরুরি, আর খুব ভালোভাবে এখানে কিন্তু ময়মটা করতে হবে। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ময়মটা করেছি। এরপর এখানে অল্প অল্প জল দিয়ে একটু শক্ত করে আটাটি মাখিয়ে নিব। বেশি নরম করা যাবে না, একটু শক্ত করে দেখুন আমি আটাটা মাখিয়ে নিয়েছি। এরপর কি করব না, ঢাকা দিয়ে এখানে পনেরো মিনিট মতন রেস্টে রেখে দিব। যতক্ষণ ডোটা রেস্টে আছে এদিকে একটা চিনির শিরা রেডি করে নিব। তার জন্য এখানে একটা কাপের মাপে এক কাপ চিনি নিয়েছি, আর ওই কাপেই এক কাপ জল দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য একটা এলাইচিকে ভেঙে দিয়ে দিলাম। এরপর চিনিটাকে জলের সাথে মিশিয়ে কিছুক্ষণ শিরাটিকে ফুটিয়ে নিব। আর এখানে শিরাটি একটু চটচটে বা একতারের মতন করে নিতে হবে। এখানে আমার চিনির শিরাটি কিন্তু একতারের মতন হয়ে গেছে। এরপর রেখে দিব সাইডে। এখানে দেখুন আমার পনেরো মিনিট হয়ে গেছে, ডোটাও দেখুন কতটা নরম হয়ে গেছে। তাই আগে থেকে কিন্তু ডোটাকে নরম করে মাখানো যাবে না। এখানে আর কিছুক্ষণ আমি এইভাবে মুথে নিলাম, আর ডোটা দেখুন পুরো সফট হয়ে গেছে। এরপর কি করব না, ডোটাকে একটু এইভাবে রোল করে নিচ্ছি। এখানে ডোটাকে রোল করে নিয়ে আমি ছুরি দিয়ে সমানভাবে এখানে লেচিটা কেটে নিব। এখানে লেচিগুলোকে বেশি বড় করব না, একটু মিডিয়াম সাইজ করে লেচিগুলো কেটে নিব। লেচিগুলো দেখুন কেটে নিয়েছি। এরপর হাতে এইভাবে ঘুরিয়ে একটু গোল করে নিচ্ছি। এখানে একইভাবে সমস্ত লেচি রেডি করে নিয়েছি। এরপর এখানে একটা করে লেচি নিব, আর এখানে যতটা সম্ভব পাতলা করে রুটি বেলে নিতে হবে। এখানে অল্প একটু আমি ময়দা ছিটিয়ে নিয়েছিলাম, আর দেখুন এখানে খুবই পাতলা করে কিন্তু আমি একটা রুটি বেলে নিচ্ছি। এখানে দেখুন একটা রুটি আমি বেলে নিয়েছি, আর পাতলাটা দেখুন ঠিক এইভাবেই পাতলা রেখেছি। একইভাবে এখানে সমস্ত রুটিগুলো কিন্তু বেলে নিব প্রথমে। এখানে একইভাবে সমস্ত রুটিগুলো আমি বেলে নিয়েছি। এরপর একটা করে রুটি নিব, আর এখানে আগে থেকে আমি ময়দার সাথে তেল দিয়ে এরকম একটা ব্যাটার রেডি করে রেখেছিলাম। এরপর ওই রুটিটার উপর অল্প অল্প করে ব্যাটার লাগিয়ে নিতে হবে। খুব ভালোভাবে হাত দিয়ে আমি এখানে ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। ব্যাটারটা লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর ওপর থেকে আর একটা রুটি এইভাবে কভার করে নিব। কভার করে নিয়ে সেমভাবে আবারও একটু ওই ব্যাটার দিয়ে দিব আর ব্যাটারটা রুটিটার উপরে ঠিক একইভাবে লাগিয়ে নিব। একইভাবে এখানে যতগুলা রুটি আমি বেলেছিলাম ঠিক একইভাবে একই প্রসেসে এখানে প্রত্যেকটা রুটি একে অপরের এইভাবে কভার করে রেখে নিব। এখানে প্রত্যেকটা রুটি একইভাবে কভার করে রেখে নেওয়ার পর দেখুন আমি হালকা হাতে আবারও একটু বেলে নিচ্ছি। বেলে এখানে সমস্ত রুটিগুলোকে একটু বড় করে নিব। এখানে দেখুন আমি রুটিটাকে বেলে অনেকটাই বড় করে নিয়েছি। এরপর ওপরে আবারও ওই যে ব্যাটারটা রেখেছিলাম ওখান থেকে কিছুটা পরিমাণ লাগিয়ে ঠিক এইভাবে ফোল্ড করে নিব। এক পাশ থেকে ফোল্ড করে নিয়েছি, এরপর আবারও একটু ব্যাটার লাগিয়ে নিচ্ছি, আবারও এপাশ থেকে ফোল্ড করে নিয়ে আবারও একটু ব্যাটার লাগিয়ে নিব। এখানে আমি যেভাবে ফোল্ড করেছি ঠিক সেইভাবে ফোল্ড করে নিতে হবে। লাস্ট পোর্শনে দেখুন আবারও আমি চৌকো শেপ মতন করে নিলাম। এরপর এখানে আবারও একটু চৌকো শেপ করে বেলে নিতে হবে। এখানে দেখুন চৌকো শেপ করে একটা বড় করে রুটির মতন বেলে নিয়েছি, তবে বেশি পাতলা করব না, একটু মোটা রাখবো। এখানে দেখুন ঠিক এইভাবে মোটা রেখেছি। এরপর রুটিটাকে এখানে দেখুন চার ধারে একটু সমান করে কেটে নিচ্ছি, যেগুলো বেরিয়ে গেছে। এখানে আমি রুটিটাকে চার ধারে সমান করে কেটে নিয়েছি। এরপর এখানে এক ইঞ্চি গ্যাপ মতন করে এখানে লেয়ার করে রুটিটাকে কেটে নিব। আপনারা এখানে আপনাদের পছন্দে মোটা বা পাতলা করে কেটে নিতে পারেন। এখানে দেখুন সমস্ত রুটিটাকে আমি এক ইঞ্চি লেয়ার করে কেটে নিয়েছি। এরপর আড়াআড়িভাবে এদিকে আমি তিনটা পোর্শানে কেটে নিব। এই দেখুন এইভাবে একটু লম্বা রেখে আমি তিনটা পোর্শন করে কেটে নিলাম। আমি লেয়ারগুলো দেখাচ্ছি, দেখুন কতটা মোটা বা কতটা পাতলা রেখেছি। এই দেখুন ঠিক এইভাবে আমি মোটা রেখেছি আর লেয়ারগুলো এখন থেকেই বোঝা যাচ্ছে। এরপর কি করব, একটু ডিজাইন করে নিব। তার জন্য এখানে আমি ওই লেয়ারগুলোকে একে একে তিনটা একে অপরের উপর এইভাবে রাখবো। রেখে নেওয়ার পর এখানে আমি সুতো নিয়েছি, মাঝখানে এইভাবে একটু বেঁধে নিতে হবে। এখন তো ডিজাইন বোঝা যাবে না, যখন আপনি তেলে ভাজবেন তখন কিন্তু এর ডিজাইনটা খুলে আসবে। দেখতে এতটা সুন্দর হয় বুঝতে পারবেন না, খুবই সুন্দর লাগে মিষ্টিটি দেখতে। এখানে দেখুন বেঁধে নেওয়ার পর আমি লেয়ারগুলোকে এইভাবে একটু বাঁকা করে নিচ্ছি। এখানে একটু বাঁকা করে একটা আমি বানিয়ে নিয়েছি, আর একইভাবে আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন তিনটা লেয়ার একে উপরের উপর রাখার পর সুতো দিয়ে কিন্তু এইভাবে বেঁধে নিতে হবে। বেঁধে দিলে তেলে দেওয়ার পর কি সুন্দরভাবে এদের লেয়ারগুলো খুলে আসবে, একটা ফুলের মতন শেপ হয়ে যাবে। একইভাবে এখানে দেখুন সমস্ত মিষ্টি আমি বানিয়ে নিয়েছি, এরপর ভেজে নিব। তার জন্য এদিকে তেল নিয়েছি, আর তেলটাকে দেখুন কতটা গরম হয়েছে দেখেই বুঝতে পারছেন। মিষ্টিগুলো দেওয়ার সময় হালকা বাবলস আসছে। বেশি হাই ফ্লেমে কিন্তু তেলটাকে গরম করা যাবে না, তাহলে মিষ্টিটা তাড়াতাড়ি হয়ে গেলেও কিন্তু তার লেয়ারটা খুলবে না। এখানে দেখুন দেওয়ার পর কিছুক্ষণ ছেড়ে দিয়েছিলাম, আর ওপর থেকে এইভাবে একটু করে আমি তেল ছিটিয়ে দিচ্ছি যাতে লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে আসে। এখানে দেখুন মিষ্টিগুলো কত সুন্দরভাবে লেয়ারগুলো খুলছে, দেখতেও ভীষণ ভালো লাগছে, একটা ফুলের মতন শেপ হয়ে যাবে। এখানে কিছুক্ষণ ছেড়ে দেওয়ার পর আমি এখানে হালকা হাতে উল্টে নিব। খুবই সাবধানে উল্টাতে হবে। এখানে মিষ্টিগুলো এতটাই খাস্তা হয় যে নাড়ার সময়ও কিন্তু ভেঙে যেতে পারে।
এতটাই খাস্তা হয়। এখানে দেখুন হালকা হাতে আমি ধীরে ধীরে সমস্ত মিষ্টিগুলোকে উল্টে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে একটু হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব, বেশি কিন্তু ডার্ক করে ভাজা যাবে না। এখানে দেখুন মিষ্টিগুলোকে উল্টে পাল্টে মিনিমাম ছ থেকে সাত মিনিট মতন সময় গেছে মিষ্টিগুলোকে ভাজতে। এখানে দেখুন একটা হালকা গোল্ডেন ব্রাউন করে আমি মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। আর এখানে একে একে আমি মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি যাতে তেলটা ঝরে যায়। আর মিষ্টিগুলোকে দেখেই বুঝতে পারছেন এদের সুন্দর একটা ফুলের শেপ হয়ে গেছে। এখানে দেখুন প্রথম বেচে আমি মিষ্টিগুলোকে ভেজে তুলে এনেছি আর একইভাবে সমস্ত মিষ্টি আমার ভাজা হয়ে গেছে। এরপর যে চিনির শিরাটা রেডি করে রেখেছিলাম ওটা ঠান্ডা হয়ে গেছিলো, হালকা একটু আমি গরম করে এনেছি। আর এখানে মিষ্টিগুলোও হালকা গরম আছে, তাই এখানে ওপরে আমি চিনির শিরাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এখানে আপনাদের পরিমাণ মতো চিনির শিরা দিতে পারেন। এরপর একটু পিস্তা বাদাম দিয়ে আমি মিষ্টিগুলোকে সাজিয়ে দিয়েছি। সাজিয়ে দেওয়ার পর দেখুন বন্ধুরা মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর দেখেই বুঝতে পারছেন কতটা খাস্তা মুচমুচে হয়েছে। এই সুন্দর ডিজাইন করে মিষ্টিগুলো যে কোনো অকেশানে কিন্তু বানিয়ে নিতে পারেন, বা যখনই মিষ্টি খেতে মন চাইবে এইরকম কিন্তু বানিয়ে নিতে পারেন। আর এখানে মিষ্টিটি খাওয়ার সময় অবশ্যই সুতোটা বের করে নেবেন। আর এখানে দেখুন মিষ্টিটা আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা খাস্তা হয়েছে। মিষ্টিগুলো দেখতে যেমন হয় খেতেও কিন্তু তার থেকে সুন্দর হয়। তবে আজকের আমার এই সুন্দর মিষ্টি রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আশা করি আমার প্রথম মিষ্টি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এবারে দেখে নেব দ্বিতীয় মিষ্টি রেসিপিটি। এই মিষ্টিটিও বানানো খুবই সোজা, খুবই সহজভাবে এটি বানিয়ে ফেলা যাবে আর খেতেও ভীষণ টেস্টি হয়। যে কোনো অকেশানে কিন্তু এই মিষ্টিটিও বানিয়ে দেখতে পারেন। আজকের এই মিষ্টি রেসিপির জন্য এখানে একটা বাটির মেজারমেন্ট করে এক বাটি নিয়েছি ময়দা। আপনারা চাইলে আটা ময়দা মিশিয়েও করতে পারেন বা যে কোনো একটা দিয়েও বানাতে পারেন। এরপর ময়মের জন্য এখানে বড় এক চামচের ঘি নিয়েছি। ঘিটা আমি ঘরে বানিয়েছিলাম, ওই ঘিটাই নিয়েছি। এরপর এক চিমটি দিয়ে দিলাম লবণ। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে এখানে ময়ম করে নিতে হবে। ময়মটা কিন্তু খুবই জরুরি, খুব ভালোভাবে এখানে কিন্তু ময়মটা করতে হবে। এই দেখুন ঠিক এইভাবেই ময়মটা আমি করে নিয়েছি। এখানে আমার ময়মটা করা হয়ে গেছে। এরপর নর্মাল জল নিয়েছি আর অল্প অল্প করে দিয়ে এখানে ডোটা করে নিব। তবে ডোটা এখানে না বেশি শক্ত হবে না বেশি নরম হবে, মিডিয়াম মতন করে এখানে ডোটাকে মাখতে হবে। এখানে দেখুন ডোটাকে আমি ঠিক মেখে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিব। এদিকে একটা বাটিতে আমি নিব দু চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের সাথে দিয়ে দিব এখানে দু চামচ ঘি। আমি এখানে ঘি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও ব্যাটারটা রেডি করতে পারেন। এখানে আমি দু চামচ ঘি দিয়ে মাখিয়ে নিচ্ছি, কিন্তু এখানে ঘিটা একটু কমে গিয়েছিলো, আমি আরও এক চামচ দিয়ে মিশিয়ে একটা ব্যাটার রেডি করে নিয়েছি। ব্যাটারটা এখানে রেডি, সাইডে রেখে দিব। এরপর এখানে একটা চিনির শিরা রেডি করে নিব। তার জন্য নিয়েছি একটা কাপের মাপে এক কাপ চিনি, ওই কাপেরই মাপে আমি এক কাপ জল দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য এখানে একটা এলাইচিকে দিয়ে দিলাম। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে লো ফ্লেমে চিনি শিরাটিকে ফুটিয়ে নিব। আর এখানে চিনি শিরাটা একটু চটচটে বা একতারের মতন হবে।
বেশি হাড় করা যাবে না। এখানে কিন্তু আমার চিনি শিরা রেডি হয়ে গেছে, আমি সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন ডোটাকে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম, আর ডোটা দেখুন কতটা নরম হয়ে গেছে। তাই আগে থেকে কিন্তু ডোটা বেশি নরম করা যাবে না। এখানে দেখুন ডোটা আমি একটু মুথে নিয়েছি। এরপর ডোটা থেকে সমানভাবে লেচিগুলো কেটে নিব। এখানে লেচিগুলো একটু ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। এখানে সমস্ত লেচি সমানভাবে এখানে কেটে নিয়েছি। এরপর লেচিগুলোকে একটু গোলও করে নিয়েছি। এখানে একটা করে লেচি নিব আর একটা রুটির মতন করে বেলে নিব। আর বেলার সময় দেখুন তেল কিংবা আটা ময়দা কিছুই দিয়ে বেলতে হবে না, ঠিক এইভাবে বেলে নিলে কিন্তু হবে, কেননা ময়াম করা ছিল। এখানে দেখুন একটা রুটি আমি খুবই পাতলা করে বেলে নিয়েছি। একইভাবে এখানে সমস্ত রুটিগুলো আগে বেলে নিতে হবে। এখানে দেখুন একইভাবে আমি সমস্ত রুটি বেলে নিচ্ছি। আর বেলে নেওয়ার পর একটা রুটি নিয়ে নিয়েছি। এরপর তাতে যে কর্নফ্লাওয়ারের ব্যাটার করে রেখেছিলাম তা থেকে এক চামচ নিব আর রুটিটার উপর ঠিক এইভাবে ছড়িয়ে নিব। ছড়িয়ে নেওয়ার পর ওপর থেকে আমি শুকনো ময়দা ছিটিয়ে নিচ্ছি। এভাবে ময়দা ছিটিয়ে নিলে রুটিগুলো কিন্তু খুব ভালোভাবে সেট হবে। এরপর ওপরে আবারও একটা রুটি কভার করে নিলাম। একইভাবে আবারও এক চামচ কর্নফ্লাওয়ারের ব্যাটার ভালোভাবে রুটিটার উপর লাগিয়ে আবারও শুকনো ময়দা ছিটিয়ে ওপর থেকে আবারও একটা রুটি কভার করে নিব। ঠিক একইভাবে যতগুলো রুটি আমি বানিয়েছিলাম একইভাবে কিন্তু এখানে সেট করে নিতে হবে। এখানে পরপর দেখুন আমি রুটিগুলো সেট করে নিয়ে একটু হাত দিয়ে চেপে দিচ্ছি। এরপর এখানে রুটিটিকে একটু বেলে কিন্তু বড় করে নিতে হবে। এখানে দেখুন হালকা হাতে আমি রুটিটাকে বেলে নিচ্ছি আর বেলে একটু বড় করে নিচ্ছি। এখানে কিন্তু হালকা হাতে বেলে রুটিটাকে বড় করে নিয়েছি। এরপর আবারও এখানে রুটিটার উপরে ওই কর্নফ্লাওয়ারের ব্যাটারটা দিয়ে শুকনো ময়দা ছিটিয়ে নিব। এরপর কি করব না, এক সাইড থেকে রুটিটা তুলব, ঠিক এইভাবে ফোল্ড করে নিব। এক সাইড এইভাবে ফোল্ড করে নিয়ে অপর সাইডেও এইভাবে তুলে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে নেওয়ার পর আবারও একটু ব্যাটার লাগিয়ে ওপর থেকে কিন্তু শুকনো ময়দা ছিটিয়ে দিতে হবে। এর ফলে কি হবে, মিষ্টির লেয়ারগুলো এতটা সুন্দর হবে বা তেলে দেওয়ার পর মিষ্টির লেয়ারগুলো এতটা সুন্দরভাবে খুলবে দেখেই বুঝতে পারবেন। এরপর দেখুন এভাবে আমি ফোল্ড করে নিলাম। ফোল্ড করে নেওয়ার পর হাত দিয়ে একটু চেপে সেট করে নিচ্ছি। এরপর আবারও বেলে নিব। এখানে চৌকো শেপ করে কিন্তু রুটিটাকে বেলে নিতে হবে। এখানে আমি দেখুন রুটিটাকে একটু চৌকো শেপ করে কিন্তু বেলে নিয়েছি। এরপর রুটিটার চার ধারে এইভাবে একটু কেটে নিলে একটু সমান হয়ে যাবে। এখানে আমি চার ধারে একটু একটু করে সমান করে কেটে নিয়েছি। এরপর কাটা অংশগুলো আমি তুলে নিচ্ছি। এরপর রুটিটাকে আবারও আমি দুভাগ করে নিলাম। দুভাগ করে নিয়ে এখানে দেখুন এক ইঞ্চির মতন চৌড়া রেখে আমি কেটে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দের মতন কিন্তু কেটে নিতে পারেন, তবে এইভাবে রাখলেই কিন্তু হবে মিষ্টিগুলো। আমি এখানে এক ইঞ্চি গ্যাপ করে কেটে নিচ্ছি। এখানে কেটে নেওয়ার পর একটা লেয়ার আমি তুলে দেখাচ্ছি। দেখুন ঠিক এইভাবে আমি মোটা রেখেছি, বেশি পাতলাও নয় বেশিও মোটা নয়, মিডিয়াম রেখেছি। এরপর মিষ্টিটাকে একটু ডিজাইন দেওয়ার জন্য দেখুন ঠিক এইভাবে একটা করে লেয়ার নেবেন আর এইভাবে একটু মুড়ে একটু চেপে দিতে হবে। এভাবে চেপে দিলে দেখবেন লেয়ারগুলো খুবই সুন্দরভাবে খুলবে তেলে। আমি আবারও একটা করে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এইভাবে সাইডে মুড়ে নিতে হবে। মুড়ে কিন্তু একটু চেপে দিতে হবে যাতে খুলে না যায়। এই দেখুন ঠিক এইভাবে চেপে নিয়ে কিন্তু বানিয়ে নিতে হবে। এখানে একইভাবে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখানে একইভাবে সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। আর বানানোর পর কিন্তু খুবই সুন্দর লাগছিল। এরপর এখানে মিষ্টিগুলোকে ভাজার জন্য দেখুন তেলটা আমি গরম করেছিলাম। তেলটা পুরো লো ফ্লেমে গরম করতে হবে। আর এখানে দেখেই বুঝতে পারছেন মিষ্টিগুলো তেলে দেওয়ার সময় দেখুন পুরো তেলে ডুবে আছে, হালকা হালকা বাবল আসবে, ঠিক এইরকমই তেলটা গরম করতে হবে। এখানে তেলটাকে কিন্তু বেশি গরম করা যাবে না, মিডিয়াম টু লো ফ্লেমেই মিষ্টিগুলোকে ভাজতে হবে। আর মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়া যাবে না, মিনিমাম এক মিনিট পর কিন্তু মিষ্টিগুলোকে হালকা হাতে নেড়ে নিতে হবে। এখানে মিনিমাম আমি পাঁচ মিনিট মতন মিষ্টিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর সুন্দর একটা কালারও এসে গেছে। বেশি কিন্তু এটিকে ডার্ক করে ভাজা যাবে না, হালকা গোল্ডেন ব্রাউন কালার মতন করে ভেজে নিতে হবে। এখানে একটা মিষ্টি আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন লেয়ারটা কত সুন্দরভাবে খুলেছে। আর এই মিষ্টিগুলো বন্ধুরা এতটাই খাস্তা হয়, এই দেখুন এখানে আমি একটা একটা করে মিষ্টি তুলে রাখছি, এতটাই খাস্তা হয় তোলার সময় কিন্তু ভেঙে যাচ্ছে, খুবই খাস্তা মুচমুচে হয়। প্রথম বেচে দেখুন আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর একইভাবে এখানে বাকি মিষ্টিগুলোকেও ভেজে নিয়েছি। আর এখানে মিষ্টিগুলোকে দেখেই বুঝতে পারছেন কতটা খাস্তা মুচমুচে হয়েছে। আমি কাছ থেকেও দেখাচ্ছি, দেখুন লেয়ারগুলোও খুব সুন্দরভাবে খুলেছে। এরপর কি করতে হবে না, মিষ্টিগুলোকে চিনির শিরায় দিব। যে শিরাটা বানিয়ে রেখেছিলাম ওটা কিন্তু ঠান্ডা হয়ে গেছিলো, আমি হালকা একটু গরম করে নিয়ে এসেছি। এরপর দেখুন চিনির শিরায় আমি সবগুলো মিষ্টি কিন্তু একসাথে না দিয়ে অল্প অল্প করে দিচ্ছি, কেননা খুবই খাস্তা ভেঙে যাবে। আর চিনির শিরার মধ্যে কিন্তু মিষ্টিগুলোকে বেশিক্ষণ ডুবিয়ে রাখা যাবে না, জাস্ট মিষ্টিগুলোকে এভাবে দিয়ে একটু উল্টে পাল্টে তুলে নিতে হবে সাথে সাথেই। এখানে দেখুন আমি তিনটা তিনটা করে মিষ্টি দিয়ে ঠিক একইভাবে মিষ্টিগুলোকে একটু চিনির শিরায় ডিপ করে তুলে নিচ্ছি। এই মিষ্টিগুলো বন্ধুরা খেতে এতটা সুন্দর হয়, আমি বানানোর পর তো এই মিষ্টির ফ্যান হয়ে গেছি। এই মিষ্টি কিন্তু রাখি বন্ধন স্পেশাল হিসাবে বানিয়ে দেখতে পারেন, খুবই সুন্দর হয় খেতে। এখানে মিষ্টিগুলোকে চিনি শিরায় ডিপ করে নিয়েছি। এরপর নিয়ে এসেছি দেখুন একটা প্লেটে। চিনির শিরায় ডিপ করার পর মিষ্টির কালারটা আরও সুন্দর এসে গেছে। একটু গার্নিশের জন্য শুকনো গোলাপের পাপড়ি আর একটু পিস্তাকে ক্র্যাশ করে দিয়ে দিচ্ছি, জাস্ট দেখতে ভালো লাগার জন্য। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। এই মিষ্টিগুলো দেখতে যেমন হয় বন্ধুরা, খেতেও কিন্তু ভীষণ টেস্টি, পুরো খাস্তা মুচমুচে হয়। একবার ট্রাই করে কিন্তু দেখতে পারেন। তবে আজকের আমার এই দ্বিতীয় মিষ্টি রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। এবারে দেখে নিব আমাদের মজার তৃতীয় রেসিপিটি। এই রেসিপিটিও খুবই মজার হবে, আশা করি আপনাদের ভালো লাগবে। তৃতীয় রেসিপিটি হলো একটি বিস্কুট রেসিপি। এটি কিন্তু খুব সহজে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা চটজলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আর এই বিস্কুটগুলো এতটাই খাস্তা মুচমুচে হয়, আপনারা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। তবে চলুন দেখে নিই।
আজকের এই রেসিপির জন্য মেজারমেন্টটা খুবই ধ্যান রাখতে হবে। এখানে আপনারা একটা বাটি কিংবা কাপের মেজারমেন্ট করে নেবেন। আমি একটা বাটির মেজারমেন্ট করে এখানে হাফ বাটি নিয়েছি সুজি। আর সুজিটাকে দেখুন আমি আগে থেকেই গ্রাইন্ডিং করে নিয়েছি। এখানে সব কিছু কিন্তু একটু চেলে নিতে হবে। এখানে যে বাটির মাপে আমি হাফ বাটি সুজি নিয়েছিলাম ওই বাটিটি মাপে দিয়ে দিলাম হাফ বাটি ময়দা। ময়দার বদলে এখানে কিন্তু আটাও দিতে পারেন। এরপর দিয়ে দিব দু চামচ বেসন। বেসন দিলে বিস্কুটের কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। এরপর নিয়েছি এখানে চিনি। চিনি মাত্র আমি দু চামচ দিয়েছি, আপনারা বেশি কমও করে নিতে পারেন, তবে চিনিটাকেও পাউডার করে নেবেন। এরপর পরিমাণ মতো লবণ আর নিয়েছি এখানে বেকিং সোডা, বেকিং পাউডার নয় বেকিং সোডা। এরপর সব কিছু এখানে খুব ভালোভাবে চেলে নিব। এইভাবে চেলে নিলে যদি কোনো গুটলি থাকে তাহলে বেরিয়ে যাবে আর বিস্কুটটিও পারফেক্টভাবে তৈরি হবে। এখানে দেখুন সব কিছু ভালোভাবে চেলে নিয়েছি আর লাস্টে দেখুন কিছুটা গুটলি বেরিয়েছে, আমি এগুলো ফেলে দিব। এখানে দেখুন সব কিছু চালা হয়ে গেছে। আবারও একটু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখানে ময়াম দিতে হবে। আর ময়াম দেওয়ার জন্য আমি এক চামচ ঘি নিয়েছি আর ওই চামচ মাপে এক চামচ তেল। আপনারা এখানে তেল কিংবা ঘি যে কোনো একটা দিয়ে ময়াম দিতে পারেন, তবে এখানে সরিষার তেলটা দিতে যাবেন না। আর এখানে বেশি তেল ও ঘি দিতে যাবেন না, মাত্র দু থেকে আড়াই চামচের মতন দিবেন। বেশি ময়াম দিলেও কিন্তু বিস্কুটটি ভাজার সময় তেলে কিন্তু খুলে যেতে পারে। এখানে দেখুন এক চামচ ঘি আর এক চামচ তেল দিয়ে আমি সুন্দরভাবে ময়াম করে নিয়েছি, পুরো ঝরঝরে হয়েছে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ টিপস হলো, আপনারা যখন এই বিস্কুটের জন্য ডোটা মাখাবেন তখন কিন্তু দুধ নিতে হবে। এখানে লিকুইড দুধ আমি এক কাপ নিয়েছি। এখানে জল দিয়ে কিন্তু মাখানো যাবে না, দুধ দিয়েই মাখতে হবে। যদি হাতের কাছে লিকুইড দুধ না থাকে তাহলে পাউডার দুধকে গরম জলে মিশিয়ে ঠান্ডা করে কিন্তু আপনারা ডোটা মাখিয়ে নিতে পারেন। এখানে দেখুন আমি অল্প অল্প দুধ দিয়ে ডোটাকে মাখিয়ে নিচ্ছি। আর ডোটাকে একটু এখানে সফট করে মাখতে হবে, বেশি হার্ড হবে না। এখানে দেখুন খুব সুন্দরভাবে এবং সফট করে ডোটা মাখিয়ে নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি দেখুন ডোটা কিভাবে মাখতে হবে। এই দেখুন ঠিক এইভাবেই ডোটা মাখতে হবে। এখানে ডোটি মাখানোর জন্য আমি এক কাপ দুধ নিয়েছিলাম আর দুধটা দেখুন সম্পূর্ণ যায়নি, এইটুকু বেশি হয়েছে। এরপর এখানে ডোটাকে একটু রেস্টে রাখতে হবে। ঢাকা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিলাম। যেহেতু সুজি আছে, সুজিকে একটু টাইম যাবে ফুলতে। এখানে দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে নিচ্ছি। এরপর এখানে বিস্কুটগুলো বানিয়ে নিব। তার আগে আমি ডোটাকে একটা থালায় নিয়ে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই বিস্কুটটি বানানোর জন্য ডোটাকে কিভাবে বা পারফেক্টভাবে ডোটা আপনারা রেডি করবেন। এখানে দেখুন চামচ দিয়ে যখন ডোটা থেকে আমি কাটছি, ডোটার গায়ে দেখুন পুরো জালিদার হয়েছে আর দেখেই বুঝতে পারছেন কতটা লেয়ার হয়েছে। এইভাবে যদি ডোটার গায়ে হয় তাহলে আপনারা বুঝতে পারবেন এই বিস্কুটের জন্য কিন্তু ডোটা পারফেক্ট। এইভাবে কিন্তু ডোটাকে আগে থেকে রেডি করতে হবে আর তার জন্য কিন্তু আপনারা দুধ দিয়েই ডোটাকে মাখবেন, জল দিয়ে মাখতে যাবেন না। এরপর আমি দেখুন চামচ দিয়ে এইভাবে কেটে কেটে বিস্কুটগুলো বানিয়ে নিব। চামচ দিয়ে এইভাবে কাটলে কি হবে, বিস্কুটগুলো একই সমানের হবে। আর এখানে দেখুন বিস্কুটগুলো বানানোর পর দেখুন পুরো মিষ্টির মতন হয়েছে, কেউ এটাকে বিস্কুটই বলবে না।
আমি এখানে বিস্কুটগুলোকে একটু গোল করে বানাচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দে এখানে বিস্কুটগুলো বানিয়ে নিতে পারেন। এই বিস্কুটের জন্য ডোটা কিন্তু পারফেক্টভাবে বানাতে হবে। এখানে দেখুন আবারও একটা বানিয়ে নিয়েছি, আর একইভাবে এখানে সমস্ত বিস্কুটগুলো বানিয়ে নিয়েছি। আর বানানোর পর কাছ থেকে দেখাচ্ছি, দেখুন পুরো মিষ্টির মতন লাগছে, পুরো স্মুথ হয়েছে। আর এই বিস্কুটগুলো সাথে সাথে বানিয়ে কিন্তু ভাজতে যাবেন না, তাহলে তেলে ভেঙে যাবে। এগুলোকে একটু মানে দু থেকে তিন মিনিট মতন ফ্যানের হাওয়ায় রাখতে হবে। এখানে দু থেকে তিন মিনিট ফ্যানের হাওয়ায় রাখার পর নিয়ে এসেছি ভাজার জন্য। আর তেলটা এখানে গরম করে নিয়েছি। তেলটা কিন্তু দেখুন হাই ফ্লেমে গরম করা যাবে না, পুরো লো ফ্লেমেই তেলটাকে গরম করতে হবে। আর এখানে দেখেই বুঝতে পারছেন বিস্কুটগুলো দেওয়ার সময় দেখুন পুরো তেলে ডুবে আছে, হালকা হালকা বাবলস আসছে। আর এখানে বিস্কুটগুলো ভাজার জন্য লো ফ্লেমেই বিস্কুটগুলোকে ভাজতে হবে। প্রথমে দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ ছেড়ে দিতে হবে, এরপরে উল্টাতে হবে যখন এক পিঠ একটু ভাজা হয়ে যাবে আর কি। এখানে দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে পুরো লো ফ্লেমেই বিস্কুটগুলোকে ভাজতে হবে। মিনিমাম সাত মিনিট কি আট মিনিট মতন সময় গিয়েছিল আমার বিস্কুটগুলো ভাজতে। এই বিস্কুটগুলোকে কখনোই হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে উপরে কালার এসে যাবে, ভেতরে সুন্দরভাবে ভাজা হবে না। এখানে দেখুন আমি কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি বিস্কুটগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। আর এখানে হালকা একটা গোল্ডেন কালার এসে গেলেই কিন্তু বিস্কুটগুলোকে তুলে নিতে হবে, বেশি ডার্ক করে ভাজা যাবে না। এখানে দেখুন প্রথম বেচে যে কয়টা বিস্কুট দিয়েছিলাম দেখুন কত সুন্দরভাবে কালার এসছে। এরপর বিস্কুটগুলোকে তেল থেকে তুলে নিব। এখানে আমি প্রথম বেচে বিস্কুটগুলো তুলে নিচ্ছি। তবে এখানে আমরা একটাই ভুল করি যে দ্বিতীয় বেচে যখন বিস্কুটগুলো ভাজতে যাই, প্রথম বেচে ভাজার পর কিন্তু তেলটা গরম থাকে, তেলটাকে কিন্তু একটু ঠান্ডা করে দ্বিতীয় বেচে ভাজতে হবে। এখানে দেখেই বুঝতে পারছেন আমি দ্বিতীয় বেচে যখন বিস্কুটগুলো তেলে দিচ্ছি তেলটা কতটাই ঠান্ডা আছে। এইভাবে কিন্তু দ্বিতীয় বেচেও ভাজতে হবে, না হলে বিস্কুটগুলো ভেঙে যাবে। একইভাবে এখানে দ্বিতীয় বেচেও বিস্কুটগুলো ভেজে সবগুলো বিস্কুট আমি নিয়ে এসেছি। আর কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে পারফেক্টভাবে বিস্কুটগুলো ভাজা হয়েছে। এখানে ছোট ছোট টিপসগুলো কিন্তু মনে রেখে দোকানের মতোই খাস্তা মুচমুচে এই বিস্কুটগুলো কিন্তু ঘরেই খুব সহজে বানিয়ে নিতে পারেন। আর এই বিস্কুটগুলো স্টোর করে অনেক দিন রাখতে পারেন, সকালে বিকালে চায়ের সাথেও এনজয় করতে পারেন। আর এই বিস্কুটগুলো কতটা খাস্তা মুচমুচে হয়েছে আমি একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন এই হালকা একটু প্রেস করলেই দেখুন বিস্কুটগুলো পুরো ভেঙে যাবে, এতটাই খাস্তা মুচমুচে হয়। বন্ধুরা আজকের আমার এই বিস্কুট রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আজকের আমার এই বিস্কুট রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এবারে দেখে নেব চার নম্বর রেসিপি। এই রেসিপিটি কিন্তু বন্ধুরা খুবই মজার হবে এবং খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু সকালের নাস্তা হিসেবে বা বাচ্চাদের টিফিনেও আপনারা এটি বানিয়ে দিতে পারেন। খেতে যেমন হয় বন্ধুরা, দেখতেও কিন্তু ভীষণ ভালো হয়। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপিটি বানানোর জন্য এখানে একটা বাটির মাপে এক বাটি নিয়েছি সুজি, ওই বাটিরই মাপে এখানে হাফ বাটি ফ্রেশ দই দিয়ে দিলাম। আর ওই বাটি ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দিলাম। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর সুজিটাকে এখানে কিছুক্ষণ রেস্টে রেখে দিব যাতে সুজিটা ফুলে। এখানে মিনিমাম পাঁচ মিনিট মতন রেস্টে রাখলেই হবে। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিচ্ছি আর সুজিটা দেখুন অনেকটাই ফুলে গেছে। এরপর এখানে একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি আর ওই জারে সমস্ত ওই সুজির ব্যাটারটা দিয়ে দিব। এখানে সমস্ত সুজির ব্যাটার দিয়ে দিয়েছি। এরপর ওই বাটিটা ধুয়ে অল্প একটু আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দেখুন খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিয়ে এসেছি। আর ওই ব্যাটারটা আমি ওই পাত্রেই ঢেলে নিব। এখানে ব্যাটারটা কিন্তু বেশি পাতলা হবে না বা বেশি ঘন হবে না। এখানে দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম রাখতে হবে। এরপর দিয়ে দিব এখানে ব্যাটারের মধ্যে পরিমাণ মতো লবণ আর নিয়েছি এখানে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর মনে হলো ব্যাটারটা একটু কালার করলে কিন্তু ভালো হয়, তার জন্য এখানে আমি নিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর ফলে কি হবে, কালারটা খুব সুন্দর আসবে। আর এদিকে দেখুন অল্প একটু আমি তেল নিয়েছিলাম, তাও আবার টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। খুবই সামান্য তেল দিয়ে কিন্তু এই নাস্তাটি বানিয়ে নেওয়া যায়। এখানে আমি পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। আর এখানে ছোট ছোট প্যানকেকের মতন আমি বানাচ্ছি, আপনারা চাইলে বড় ছোট করে আপনাদের পছন্দের মতন বানিয়ে নিতে পারেন। এরপর ওপরে আমি দেখুন সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। এর ফলে কিন্তু ঝাল হবে না, কিন্তু নাস্তাটি দেখতে সুন্দর হবে। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। এরপর ঢাকা দিয়ে দিয়েছিলাম দু সেকেন্ডের মতন। আর দু সেকেন্ড পর দেখুন আমি ঢাকাটা খুলে নিয়েছি আর কালারটা দেখুন কতটা সুন্দর এসছে। নাস্তাটিতে দই দেওয়ার কারণে দেখুন নাস্তাটি কতটা জালিদার স্পঞ্জি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আমি এখানে দেখুন নাস্তাটিকে উল্টে পাল্টে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। নাস্তাটি দেখতে কিন্তু ভীষণই লোভনীয় হয়েছে। এখানে প্রথম বেচে দেখুন আমি তিনটা নাস্তা ভেজে নিয়েছি আর একইভাবে এখানে বাকি নাস্তাগুলোকেও ভেজে নিব। সকালের কিন্তু সব সময় আমাদের হাতে সময় কম থাকে, আর এই কম থাকায় অবস্থায় বাচ্চাদের স্কুল টিফিনে কী দিবেন বা সকালের নাস্তায় কি খেতে দেবেন ভেবে পাচ্ছেন না, তখনই কিন্তু এই রকম হালকা ফুলকা নাস্তা বানিয়ে নিতে পারেন। আর রোজ রোজ তেল মশলাযুক্ত খাবার খেয়েও যখন বোর হয়ে যাবেন তখন কিন্তু এইরকম হালকা কিছু বানিয়ে দেখতে পারেন, দেখবেন বাড়ির সকলের কিন্তু খুবই পছন্দের হবে। এখানে দ্বিতীয় বেচেও আমি কিছু নাস্তা ভেজে নিয়েছি আর দেখুন দেখতে ভীষণই ভালো হয়েছে। এখানে একইভাবে সমস্ত নাস্তা আমি ভেজে প্লেটে বের করে আনছি। আর ভাজার পর দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, কতটা সফট হয়েছে। ওপর থেকে আমি একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। এরপর দেখুন বন্ধুরা নাস্তাটিকে দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই নাস্তাটি কিন্তু আপনারা যে কোনো সস কিংবা চাটনি কিংবা সিজওয়ান সস, যে কোনো সস চাটনির সাথে কিন্তু এনজয় করতে পারে।
এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা, নাস্তাগুলো কতটা নরম, সফট, স্পঞ্জি, জালিদার হয়েছে। আর এই নাস্তাগুলো মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। এখানে একটা নাস্তা আমি ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের আমার এই হালকা ফুলকা নাস্তা রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে তাও কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক পেলে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হয়। তবে আজকের মতন এই পর্যন্তই। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।